আজ মুর্শিদাবাদ বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আজ।
ইফতারে উপস্থিত সাংসদ ইউসুফ পাঠান। বুধবার ইফতারের আয়োজন করা হয় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের পক্ষ থেকে। ইফতারের আয়োজন করা হয় বহরমপুরের কুমার হোস্টেলের ময়দানে। সেখানে উপস্থিত বহরমপুরে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, এছাড়াও উপস্থিত মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ আবু তাহের খান, জেলা সভাপতি অপূর্ব সরকার, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির থেকে জীবন সাহা সহ অন্যান্য বিধায়ক নেতা নেতৃত্ব। ভোটের আগে বিভিন্ন স্থানে ইফতার করতে দেখা গেছিল ইউসুফ পাঠানকে। এই বছর রোজার মাসে প্রথম বহরমপুরে আসলেন ইউসুফ পাঠান। গতকাল গভীর রাতে বহরমপুর এসে পৌঁছায় ইউসুফ পাঠান। সার্কিট হাউজে এসে পৌঁছায় ইউসুফ। আজ দলীয় সংসদ বিধায়ক কর্মীদের সঙ্গে ইফতারের অংশগ্রহণ করেন।
বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক অপূর্ব সরকারের নেতৃত্বে এক ইফতার মেহফিলের আয়োজন করেছিল গোয়ারাবাজার কুমার হোস্টেল ময়দানে, যেখানে জেলা থেকে সমস্ত নেতৃত্ব যেমন উপস্থিত ছিলেন, অর্থাৎ উপস্থিত ছিলেন আমাদের বিধায়কগণ, সাংসদ ইউসুফ পাঠানজি।
আমরা সকলেই মিলে আজকে ইফতারে মাহফিল আমরা করেছি এবং পবিত্র রোজদার মানুষ, আমাদের নেতৃত্ব, আমাদের সমস্ত সাংসদ, বিধায়ক, নির্বাচিত প্রতিনিধি এবং সংগঠন, শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বকে সাথে নিয়ে এই ইফতারে আমরা সবাই যোগদান করে একটি বার্তাই দিতে চেয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সম্প্রীতি, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের সৌভ্রাতৃত্ববোধ এই মুর্শিদাবাদের ইতিহাস কৃষ্টিতে জ্বলজ্বল করছে।
সমস্ত জেলার বিধায়করা উপস্থিত ছিলেন, জেলা নেতৃত্ব সমস্ত উপস্থিত ছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, অল জেলা পরিষদের মেম্বার এবং পার্টির কর্মকর্তা ব্লকের তারা সকলে উপস্থিত হয়েছিলেন। আজকের এই মহফিলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ইফতার উদযাপন হয়েছে। আমরা মুর্শিদাবাদবাসীকে এই ইফতারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পাশাপাশি সামনে আমাদের ঈদের নামাজ আসছে, ঈদেরও আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভাই ইউসুফ পাঠান, সে সুদূর দিল্লি থেকে ছুটে এসেছে এই ইফতার মহফিলে যোগদান করবার জন্য, তাকেও আমরা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।